Scuffling between the BJP and the police on the VIP road. কোচবিহারে শুভেন্দু অধিকারীর ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ বিজেপির। ভিআইপি ও উল্টোডাঙ্গা রোডের ওপর অবরোধ করে বিক্ষোভ। রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান এবং পুলিশের সাথে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি। রাস্তায় শুয়ে বিজেপি কর্মীদের বিক্ষোভ চালিয়ে যান।
আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর উপর অ্যাটাক করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় আমরা ভিআইপি অবরোধ করেছি।
সল্টলেক থেকে আমাদের প্রতিনিধি উজ্জ্বল পালের সাথে আমি রিঙ্কি, News Kolkata 24।